আজ আমরা শুনব ভয়ংকর বৃষ্টি ও চতুর ইঁদুর নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। সুন্দরপুর নামক একটি জঙ্গলে অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির জন্য কোনো পাখি বাইরে বেরোতে পারছিল না, সবাই নিজেদের ঘরের মধ্যেই বন্দি থাকতো। সেই জঙ্গলেই মন্টু নামক একটি ইঁদুর তার ছেলে চিন্টুর সাথে থাকতো। খুব বৃষ্টি হওয়ার কারণে তাদের ঘরের খাবার শেষ হয়ে গেছিল।
চিন্টু, আমাদের ঘরে আজ পর্যন্তই খাবার মজুদ ছিল।
বাবা, আজকে আনাজ শেষ হয়ে যাবে তো কালকে আমরা কি খাবো?
তুমি চিন্তা করো না, আমি কিছু না কিছু ব্যবস্থা করেই নেব।
তারা দুজনে মিলে পড়ে থাকা আনাজটা খেতে লাগলো। এদিকে পরের দিন সকালও হয়ে গেল, কিন্তু তখনও বৃষ্টি পড়েই চলেছিল।
আরে আরে আরে, আজকেও তো মনে হচ্ছে বৃষ্টি থামবে না, কিন্তু আমাকে এই অবস্থাতেই খাবার খুঁজতে যেতেই হবে। চিন্টু ততক্ষণ ঘুমোচ্ছে, তার আগেই আমি চলে আসব।
এইসব ভাবনা চিন্তা করে মন্টু আনাজ খোঁজার জন্য বাইরে চলে আসে। খাবার খুঁজতে খুঁজতে সে জঙ্গলের অনেক ভেতর পর্যন্ত চলে আসে। অন্যদিকে রানু তার বাচ্চাদের সাথে ঘরের মধ্যেই বসে থাকে। মা, এই বৃষ্টি কখন থামবে? আমাদের তো বাইরে খেলতেও যেতে হবে। না না বাচ্চারা, তোমরা কিন্তু এখন এই কথা একদম ভেবো না। বাইরে খুব জোরে বৃষ্টি হচ্ছে, আগে এই বৃষ্টি থামুক, তারপরে তোমরা বাইরে খেলতে যেও। এইসব কথা বলে রানু বাইরে দেখতে চলে যায়। বাইরে এসে সে দেখে একটি ইঁদুর ঘুরে বেড়াচ্ছে। সে তার কাছে এসে বলতে থাকে, আরে তুমি এত বৃষ্টির মধ্যে এখানে কি করছো?
আমাদের তো আনাজ শেষ হয়ে গেছে, তাই আমি আর আমার ছেলে দুজনেই খালি পেটে রয়েছি, তাই কিছু আনাজ নিয়ে তাড়াতাড়ি আমাকে বাড়ি ফিরে যেতে হবে।
ও, এই ব্যাপার, দাঁড়াও আমি তোমাকে কিছু আনাজ দিচ্ছি। আমি এই বৃষ্টির জন্যই আমার বাড়িতে কিছু আনাজ সংগ্রহ করে রেখেছি, তোমায় আমি সেটা কিছুদিনের জন্য দিয়ে দিচ্ছি।
কিন্তু তোমাকে দেওয়ার জন্য আমার কাছে তো কিছুই নেই।
তোমাকে কিছুই দিতে হবে না, আমি তোমাকে সাহায্য করাবার জন্যই দিচ্ছি। এরপর রানু উড়ে গিয়ে নিজের ঘর থেকে ফলের ঝুড়ি এনে মন্টুকে দেয় এবং এটা দেখে মন্টু খুবই খুশি হয়ে যায়।
আরে তুমি কত ভালো, আমি তোমার এই উপকার কোনোদিনও ভুলবো না।
আরে এটা উপকারের কি আছে, এটা তো আমার একটা কর্তব্যই ছিল। এরপরই মন্টু খাবারটা নিয়ে তার ঘরের দিকে চলে যায়। এইভাবে দু তিন দিন পর বৃষ্টি থেমে যায় এবং জঙ্গলের পশু পাখিরা নিজেদের কাজেই ব্যস্ত হয়ে যায়। একদিন জঙ্গলের অনেকগুলো পাখি খাবার খুঁজতে খুঁজতে অনেক দূর চলে এসেছিল। যখন তারা আনাজ খাচ্ছিল তখন কালো কাকের কিছু একটা চোখে পড়ে।
আরে দেখো দেখো বন্ধুরা, মনে হচ্ছে এই শিকারি পাখিগুলো এদিকেই আসছে।
আরে আমাদের তো কিছু একটা করতেই হবে, আমাদের তাড়াতাড়ি এখান থেকে পালাতেই হবে।
পালাও পালাও।
এই কথা বলতে না বলতেই তারা সবাই সেখান থেকে পালিয়ে যায়। উড়তে উড়তে তারা জঙ্গলের অনেক গভীর পর্যন্ত চলে যায়। তারা যখন উড়ছিল মন্টু তাদেরকে দেখতে পায় এবং রানুকে সে ডাকতে থাকে।
আরে রানু, ও রানু, কোথায় যাচ্ছ নিজের বন্ধুদের সাথে?
রানু মন্টুর গলার আওয়াজ শুনে নিচে নেমে আসে। আরে কি বলবো মন্টু ভাই, আমাদের পেছনে শিকারি পাখি পড়েছে, আমরা সবাই নিজেদের প্রাণ বাঁচিয়ে এখান থেকে পালাচ্ছি।
ও এই ব্যাপার, তোমরা তাড়াতাড়ি আমার ঘরে ঢুকে যাও, তোমাদের বাঁচানোর একটা ভালো পদ্ধতি আমার জানা আছে।
তারপরেই মন্টু সমস্ত পাখিকে নিজের ঘরে ঢুকিয়ে নেয়। ততক্ষণে পাখিগুলোকে খুঁজতে খুঁজতে চিলগুলোও সেখানে এসে উপস্থিত হয়।
আরে এত তাড়াতাড়ি পাখিগুলো গেল কোথায়?
আরে এখনই তো এখানেই ছিল।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক কথাই বলেছ, কিন্তু এখানে লুকোবার মতো কোনো জায়গাও তো নেই।
তখনই তাদের নজর গিয়ে পড়ে মন্টুর ঘরের ওপরে।
আরে দেখো দেখো, ওখানে একটা ঘর রয়েছে, মনে হচ্ছে সবাই গিয়ে ওখানেই লুকিয়েছে। তাহলে দেরি কিসের, চলো তাড়াতাড়ি ভেতরে গিয়ে সব কটাকে বার করে আনি।
চিলগুলো জোর জবরদস্তি মন্টুর ঘরের মধ্যে ঢুকে যায়।
আরে এই ইঁদুর, বল ওই পাখিগুলো কোথায় গেছে, নইলে কিন্তু তুই আজকে একদম ছাড় পাবি না আমাদের হাত থেকে।
আরে আমি তো কিছুই জানি না, আপনারা কোন পাখিগুলোর কথা বলছেন? আমি তো এখানে একলাই থাকি, আমি তো কোনো পাখি দেখিনি।
তারপর তারা সারা ঘর ভালো করে খুঁজে দেখে, কিন্তু তারা কাউকেই দেখতে পায় না।
আরে এই ইঁদুরটা তো ঠিক কথাই বলছিল, এখানে তো কেউই নেই। মনে হচ্ছে তারা এদিকে আসেনি, ওরা মনে হচ্ছে জঙ্গলের দিকে চলে গেছে। আমাদের ওই দিকেই খোঁজা উচিত।
এই কথা বলে চিলগুলো মন্টুর বাড়ি থেকে চলে যায়।
চিলগুলো চলে যাবার পরই মন্টু তার চেয়ারটা সরিয়ে দেয়। আসলে মন্টু খুব চালাকি করে রানু, তার বাচ্চা এবং অন্যান্য পাখিদের তার গুপ্ত ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। সব পাখিরাই সেখানে চুপ করে বসেছিল। যেই চিলেরা বাইরে চলে গেছে, তারা সতে সতে এক এক করে ওপরে উঠে আসে। মন্টু ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি জানো না আমাদের তুমি কত উপকার করেছো। তুমি আমাদের প্রাণে বাঁচিয়েছো। আমরা তোমার এই উপকার কোনোদিনও ভুলবো না।
উপকারের কিছুই নেই, আমি কোথায় আর তোমাদের উপকার করলাম? আমি শুধু আমার একটু কর্তব্য পালন করেছি। তুমিও তো একদিন আমাকে সাহায্য করেছিলে।
আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? বুদ্ধি থাকলে শক্তিমান প্রাণীর সাথেও লড়াই করা যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।